আমরা যখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যোগ অঙ্ক করাতে যাই, অর্থাৎ বিশেষ করে ভগ্নাংশের যোগ, এমন কোনো সমস্যা তাদেরকে দিলে তারা যে সমাধানটা করে, অর্থাৎ তিন ভাগের এক যোগ তিন ভাগের এক, এরকম কোনো ভগ্নাংশের যোগ যদি আমরা তাদেরকে করতে বলি, তারা সাধারণত যে জিনিসটা করে সেটা হলো তারা হরের সাথে হর যোগ করে, অর্থাৎ তিন তিন হবে ছয়, আর লবের সাথে লব যোগ করে কত হয় দুই। অর্থাৎ তারা উত্তরটা লেখে এরকম ছয় ভাগের দুই। কিন্তু আমরা হয়তো এটা সমাধান তাদেরকে দেই, আমরা যেভাবে বলি, আমরা হয়তো বলি যে তিন আর তিনের লসাগু করতে হবে, অথবা নিচে যদি সমান থাকে তাহলে কি করতে হবে, দুইটার পরিবর্তে একটা নিতে হবে, অর্থাৎ হর তিন এখানেও তিন, এরকম সমান সমান যদি থাকে তাহলে দুইটার পরিবর্তে আমরা কি করি একটা নেই এবং উপরে লবের সাথে লব যোগ করে দিই, সমান কত হয় তিন ভাগের দুই। অর্থাৎ আমাদের হিসাব মতে উত্তরটা হয় তিন ভাগের দুই, কিন্তু তাদের হিসাব মতে উত্তরটা হয় কত ছয় ভাগের দুই। তারা বিষয়টা আসলে বুঝতে পারে না, তারা যোগের মতোই করে ফেলে, তিন আর তিন ছয় আর এক আর এক দুই। কিন্তু আমরা এটা বলার পরে হয়তো কেউ কেউ সংশোধন করে, কিন্তু অনেকেরই আবার একটা খটকা লেগেই থাকে, অর্থাৎ তাদের একটা কি বলে কনফিউশন থেকে যায় যে উপরে আমরা এক আর এক যোগ করলাম কিন্তু নিচে তিন আর তিন কেন যোগ করলাম না। তো এই বিষয়টা আমরা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে দেখাতে পারি, তাহলে হয়তো তাদের কনফিউশনটা কিছুটা দূর হবে। যেহেতু এখানে দুইটা ভগ্নাংশ আছে, তিন ভাগের এক এবং তিন ভাগের এক, সেক্ষেত্রে আমরা কি করব, এরকম দুইটা গ্লাস নিতে পারি। আমাদের স্কুলে সবারই গ্লাস থাকে এরকম, তবে দুইটা গ্লাস নেওয়ার ক্ষেত্রে একই রকম দুইটা গ্লাস নিতে হবে, দুইটা সমান গ্লাস, ছোট বড় নেওয়া যাবে না। আর এই ক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকটা গ্লাসকে, যেহেতু এখানে কত আসে তিন ভাগের এক, তাহলে কয় ভাগ করতে হবে, তিন ভাগ করতে হবে। তো তিন ভাগ করতে গেলে আমাদের কি করতে হবে, দুই জায়গায় দাগ দিতে হবে। অর্থাৎ এখানে যদি আমরা দুই জায়গায় দাগ দিই, সেটা আমরা মার্কার দিয়ে করতে পারি, অথবা আমি এখানে স্কচ টেপ লাগিয়ে দিয়েছি। তো দুই জায়গায় লাগাবো এরকম দুইটা স্কচ টেপ লাগাবো অথবা মার্কার দিয়ে দাগ দেবো। দাগ দেওয়ার ফলে কি হবে, এটা তিনটা ভাগে ভাগ হয়ে যাবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই গ্লাসটাকে তিনটা সমান ভাগে ভাগ করতে হবে, যেন প্রত্যেকটা ভাগের মধ্যে পানি সমান পরিমাণে ধরে। যেহেতু গ্লাসটা নিচের দিকে একটু চিকন, সেক্ষেত্রে আমি একটু বেশি অংশ নিয়েছি, উপরেরটা একটু কম, তারপরেরটা আরেকটু কম। এবং এটা এমনভাবে ভাগ করতে হবে যেন প্রত্যেকটা অংশে সমান পরিমাণ পানি ধরে। তো একটা গ্লাস আমি তিন ভাগে ভাগ করলাম, এরকম আরেকটা গ্লাস, এটার ক্ষেত্রেও কত আছে তিন ভাগের এক, তাহলে এরকম আরেকটা গ্লাসকে আমি কি করলাম, এরকম তিনটা ভাগে ভাগ করলাম, দেখা যাচ্ছে হয়তোবা। তো এরপরে আমরা যা করব, এখানে ভগ্নাংশটা কত আছে তিন ভাগের এক, অর্থাৎ এটাকে আমি তিন ভাগ করলাম, করার পরে পানি নিব কতটুকু, এক ভাগ। তো আমি এই তিন ভাগের এক ভাগ পরিমাণ পানি নিলাম, একটা গ্লাসে নিলাম। আরেকটা গ্লাস, ওইটার মধ্যে আমি কি করব, এখানেও কত আছে তিন ভাগের এক। আর যদি এরকম থাকতো তিন ভাগের দুই থাকতো, তাহলে এই তিন ভাগের মধ্যে আমি কি করতাম, দুই ভাগ পানি দ্বারা পূর্ণ করতাম। যেহেতু তিন ভাগের এক আছে, এক আছে এটাও, তাহলে এটাকেও আমরা কি করবো, তিন ভাগের এক ভাগ পূর্ণ করবো পানি দ্বারা। এই তিন ভাগের এক ভাগ পূর্ণ করলাম। এখন আমরা শিক্ষার্থীদের জিজ্ঞাসা করব যে আমরা এটা কি করছি, তিন ভাগের এক, এই হলো তিন ভাগের এক, এবং আরেকটা কি আছে, এটা কি তিন ভাগের এক। তো এই দুটো কি করতে হবে, যেহেতু মাঝখানে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন, তাহলে শিক্ষার্থীরা অবশ্যই বলবে যে আমরা যোগ করছি। যোগ করা মানে কি আমরা তাদেরকে জিজ্ঞাসা করব, আর যোগ করা তারা অবশ্যই বলবে যে যোগ করা মানে একসাথে করা বা একত্রিত করা। এখন আমরা কি করব, তাহলে এই দুইটা পানি, দুই গ্লাসের পানি আমরা কি করব, একসাথে করব, অর্থাৎ যোগ করব। তাহলে একটা গ্লাসে আমি ঢেলে দিই, একটা গ্লাসে ঢেলে দিলাম। দেওয়ার পর এই গ্লাসে যেহেতু পানি নাই, তাহলে এই গ্লাসটা আমার দরকার নাই, এটা সরিয়ে রাখবো। এখন আমি শিক্ষার্থীদেরকে এটা দেখাবো এবং জিজ্ঞাসা করব, শিক্ষার্থীদেরকে দেখাবো এটা এবং জিজ্ঞাসা করব যে এখানে গ্লাসটার মধ্যে মোট কত ভাগ আছে। তারা অবশ্যই বলবে এখানে তিন ভাগ আছে, আর তিন ভাগের মধ্যে পানি আছে কতটুকু, দুই ভাগ। অর্থাৎ এখন যদি তাদেরকে আমি জিজ্ঞাসা করি যে এখন দুইটা গ্লাসের পানি একসাথে করার পরে, অর্থাৎ যোগ করার পরে কতটুকু পানি হচ্ছে, তারা অবশ্যই বলবে যে তিন ভাগের দুই ভাগ পানি আছে। তারা কিন্তু বলবে না যে ছয় ভাগের দুই ভাগ, তারা বলবে অবশ্যই যে তিন ভাগের দুই ভাগ পানি আছে। তো এটা দিয়ে হয়তো তাদের ধারণাটা অনেকটা ক্লিয়ার হবে যে তিন ভাগের এক আর তিন ভাগের এক যখন আমরা যোগ করি তখন কি করতে হয়, দুইটা তিনের পরিবর্তে কেন একটা তিন নিতে হয়, এটাই বাস্তব উদাহরণের মাধ্যমে হয়তো তারা ক্লিয়ার হবে। তো আমরা দেখলাম একটা বাস্তব উদাহরণের মাধ্যমে কিভাবে এই যোগের ধারণাটা দেওয়া যায়। আমরা কাগজ কেটেও সেটা করতে পারি, তবে এটা যেহেতু আমাদের সহজ উপকরণ আমাদের স্কুলে থাকে, এটা দিলে একটু ভালো হয় মনে হয় বেশি। তারা বাস্তব একটা উদাহরণ দেখে যখন এটা শিখবে যে তিন ভাগের এক আর তিন ভাগের এক যোগ করলে কত হয়, ছয় ভাগের দুই হয় না, কি হয়, তিন ভাগের দুই হয়। তারা বাস্তব উদাহরণ থেকে দেখবে এবং এটা হয়তো তার মাথার মধ্যে সেট হবে একটু ভালোভাবে, এবং ভবিষ্যতে তারা হয়তো এই ভুলটা আর করবে না। অর্থাৎ তিন ভাগের এক আর তিন ভাগের একের পরিবর্তে তারা ছয় ভাগের দুই লিখবে না, কি করবে তারা দুইটা তিনের পরিবর্তে একটা তিনই নেবে, কারণ তারা এটা বাস্তবে দেখেছে। এবং উপরে কি করতে হচ্ছে, এক আর এক যোগ করতে হচ্ছে, অর্থাৎ কত হচ্ছে তিন ভাগের দুই। তো ধন্যবাদ সবাইকে।